Faraz ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Corolla 110 AC saloon একটি গাড়ি, 1500 সিসি ভেরিয়েন্টের অল অপশন অটো। আর এই গাড়িটির মডেল ইয়ার 1996, 2001-এর রেজিস্ট্রেশন। গাড়িটিতে 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড আছে এবং অক্টোবর নভেম্বর পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় পাবেন। ফুল কমপ্লিটলি ডেকোরেশন করা আছে গাড়ির। দেখেন যে সামনের হেডলাইটগুলো কিন্তু ফ্রেশ অবস্থা আছে গাড়ির সাথে। তাছাড়া সামনের গ্রিলটিও একদম ফ্রেশ অবস্থায় পাবেন, বাম সাইডের হেডলাইট সহকারে। নাম্বার প্লেট দেখেন বাবু ভাই, এত পুরাতন গাড়ি বাট নাম্বার প্লেট কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। বডিতে মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই। পার্ল কালারের একটি গাড়ি। চাকার কন্ডিশন দেখেন, চাকার গ্রিপ দেখেন, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহকারে। এবং গ্লাসগুলোতে কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকারগুলো কিন্তু আপনারা পাবেন। এবং বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই, একেবারে টিপটপ কন্ডিশনে একটি গাড়ি। দেখেন ডোর প্যাডগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়, ড্যাশবোর্ড সহকারে, নতুন seat cover, steering wheel cover, DVD, back camera, মানে এক কথা কিন্তু টিপটপ কন্ডিশনে আছে। এটা কিন্তু মেরুন কালার ইন্টেরিয়র, এসি সেলুন।
আচ্ছা, জি
দেখেন প্রত্যেকটা ডোরের প্যাডই কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। আর এসি সেলুনে কিন্তু হ্যান্ড রেস্ট থাকবে বাবু ভাই, হ্যান্ড রেস্ট সহকারে কিন্তু আছে।
জি, ওকে।
আর প্রত্যেকটা চাকাই কিন্তু অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন। এবং দেখেন যে ব্যাক লাইটগুলোও কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। এসি সেলুন অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। ডান সাইডের ব্যাকলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকগ্লাসে অরিজিনাল স্টিকার কিন্তু আপনারা টয়োটার পেয়ে যাবেন। সাইডের পার্টিশনগুলো দেখেন যে এই পার্টিশনগুলো কিন্তু ফিনিশিংয়ের একটা ব্যাপার আছে। দেখেন যে মাশাআল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় কিন্তু আমাদের কাছে আছে। গাড়িটিতে 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। এবং পিছনের অবস্থা দেখেন, পিছনে কিন্তু যে অরিজিনাল যে পেস্টিং করা, পেস্টিং কিন্তু এখন পর্যন্ত আছে। কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু এই গাড়িটিতে আপনারা পাবেন না। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। দেখেন যে সাইডের যে ক্রস কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। দরজার প্যাড দেখেন, প্রত্যেকটা দরজার প্যাডই মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় এবং অল অপশন অটো কিন্তু। যেহেতু এসি সেলুন গাড়ি, এটা কিন্তু অল পাওয়ার একটি গাড়ি, মানে তৎকালীন সময়ের কিন্তু লাক্সারিয়াস গাড়ি। দেখেন ড্যাশবোর্ডের অবস্থা দেখেন, স্টারিং হুইলটা দেখেন বাবু ভাই, স্টারিং হুইল কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ অবস্থায় আছে। স্টারিং হুইল কাভার সহকারে, DVD, back camera, cassette player মাশাআল্লাহ কিন্তু একদম টিপটপ কন্ডিশনে আছে। সিলিংয়ের কন্ডিশনও মোটামুটি ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। তো চলুন এবার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই যে ইঞ্জিনে কি অবস্থা আছে।
সিসি তো ভাই 1500।
1500 সিসি এসি সেলুন 1500 সিসি হয় ভাই।
দেখেন যে বনেটের ফিনিশিং দেখেন, সাইডের পার্টিশনগুলো দেখেন, পার্টিশনগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন সিএনজি কনভার্সন করা আছে 60 লিটারের, সামনে মার্সেলও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে। আর গাড়ির সাথে কিন্তু আপনারা 1500 সিসি ইএফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। আর একটা জিনিস দেখেন বাবু, একটু আগে কিন্তু আপনি আর আমি এই গাড়ির ভিতরে বসা ছিলাম।
জি জি।
দেখেন এই যে এসি যে চলছে, দেখেন ঠান্ডা হয়ে রয়েছে, কিন্তু গ্লাসগুলো কিন্তু ঘামা আছে।
আচ্ছা আচ্ছা, এসি একদম আইসকোল।
অল্প একটু সময় আপনি তো দেখলেন প্র্যাকটিক্যালি।
জি জি।
তো 1500 সিসি ভেরিয়েন্টের 110 একটি গাড়ি, 96 মডেল, 2001-এর registration, first party smart card সহকারে পাচ্ছেন। ইভেন এই গাড়ি যে ফার্স্ট পার্টি মালিকের নামে আছে, উনি কিন্তু আমার ক্লোজ এক বড় ভাইয়ের গাড়ি কিন্তু। তো মাশাআল্লাহ খুবই লিমিটেড ব্যবহার করা হয়েছে, আর পার্সোনাল ইউজের একটি গাড়ি। তো এই গাড়িটির আমরা দাম চাচ্ছি 6,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু দাম কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, ইনশাআল্লাহ পারফরমেন্স আপনাদের ভালো লাগবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।